আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে নিজের কোনো পার্সোনাল ট্রেড নিব না, আজকে হচ্ছে অ্যাকাউন্ট লস রিকভার করে দিব। আমি হচ্ছে এই রমজান মাসটা সম্পূর্ণ হচ্ছে অ্যাকাউন্ট রিকভার করার জন্য কাজ করে যাব। নিজের পার্সোনাল ট্রেড হচ্ছে ফরেক্সের মধ্যে নিয়ে থাকি। তো যারা হচ্ছে অ্যাকাউন্ট লস আছে তারা আমার থেকে হচ্ছে লসটা রিকভার করে নিতে পারেন। তো রিকভার করার কন্ডিশন হচ্ছে আমার দেওয়া যে লিঙ্কে টার্ন ওভার লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাকে হচ্ছে লসটা রিকভার করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারও বেনিফিট, লসটা রিকভার হলো এবং আমারও বেনিফিট, আমি হচ্ছে কিছু একটা প্রফিট পেয়ে গেলাম আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে। তো আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে আপনারা লসটা রিকভার করে নিতে পারবেন। যে কোনো অ্যামাউন্টের লস একটা বেসিক অ্যামাউন্ট ইনভেস্ট করে দিলে, ডিপোজিট করে দিলে সেই অ্যামাউন্টটা হচ্ছে আমি ট্রেড করে লসটা রিকভার করে দিব। তো আজকে হচ্ছে একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট নিয়ে আসলাম, তার হচ্ছে প্রায় $800 মতো লস আছে এবং হচ্ছে আমি 5টা ট্রেড নিব, 5টা শিওর শর্ট কম্পাউন্ডিং করবো। তো কম্পাউন্ডিং করার চেষ্টা করবো তার সম্পূর্ণ লসটা রিকভার করার জন্য। তো আমি একটা ফার্স্ট ট্রেড নিয়ে নিচ্ছি ইউএসডি জিবিতে। তো আমি এখানে হচ্ছে টাইমারটা শেষ হলে আমি 1 মিনিটের জন্য একটা ট্রেড নিয়ে নিব। তো দেখা যাক 5টা ট্রেডে লসটা রিকভার করতে পারি কিনা বা লস হয় কিনা, দেখা যাক, দেখতে থাকুন। তো আমি এখানে ট্রেড নিয়ে নিলাম। তো দ্বিতীয় হচ্ছে 1 মিনিটের জন্য আমি ডাউনের জন্য একটা ট্রেড নিয়ে নিছি। রিজন হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ডে ফলো করতেছে, মার্কেট এখান থেকে রেজিস্ট্যান্স লেভেল টাচ করে ডাউনের দিকে ফলো করতেছে। তো মার্কেট হচ্ছে এখানে নেক্সট লেভেল হচ্ছে মার্কেট এখানে ট্রাই করবে, এখানে আসবে, তো যার জন্য হচ্ছে আমি ডাউন দিয়ে দিলাম। এটা আমাদের ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে। দেখা যাক লাস্ট মুহূর্তে হলেও আমাদের এটা প্রফিট দেবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্টটা কিন্তু 100% উইন এবং হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে যাবে এখন $193। আমি হচ্ছে 193 দিয়ে নিচ্ছি, $193 ফুল কম্পাউন্ডিং করবো। তো এখন হচ্ছে সেকেন্ড ট্রেডটা নিব। তো আমরা নেক্সট মার্কেট দেখবো। এখন হচ্ছে এখানে দেখা যাক, এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড নিব 1 মিনিটে $193, এখানে ডাউনের জন্য নিয়ে নিলাম। তো এটা হচ্ছে ডাউনের জন্য নেওয়ার রিজন হচ্ছে এখানে রেজিস্ট্যান্ট লেভেল টাচ করছে মার্কেট, তো এখান থেকে হচ্ছে ডাউনফল দিবে, ডাউনের দিকে মার্কেট যাবে, যার জন্য হচ্ছে আমি ডাউন দিয়ে দিছি। যদিও বায়ার্স প্রেশার বেশি, বাট এটা হচ্ছে 100% ডাউন দিবে এবং হচ্ছে এটা আমাদের প্রফিট হবে। তো এটা প্রফিট হলে আমাদের হচ্ছে সেকেন্ড ট্রেডটা প্রফিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের second trade very closely win দিয়ে দিল এবং হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স $373 হয়ে গেছে। আমি হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্স $373 সিলেক্ট করবো। তো ইউএসডি আইএনআরে আমি লাস্ট একটা ক্যান্ডেল ট্রেড নিব হচ্ছে ডাউনের জন্য। ট্রেডটা নিচে পড়ে গেছে, যদি আর একটু উপরে নেওয়া দরকার ছিল। তো এটা আমাদের প্রফিট দেবে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় নম্বর ট্রেডটা হচ্ছে প্রফিট হয়ে গেছে এবং হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্সে $720 অলমোস্ট অ্যাকাউন্ট রিকভার হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আমি $150 লাস্ট একটা ট্রেড নিব, যেহেতু 5টা ট্রেড নেওয়ার কথা ছিল, বাট যেহেতু অ্যাকাউন্ট লস রিকভার হয়ে গেছে এর জন্য হচ্ছে আর অ্যাডভান্স ট্রেড নিব না।
এখান থেকে ডাউনের জন্য আমি একটা ট্রেড নিব লাস্ট $150। আচ্ছা, এটা $200 নিয়ে নিই, তার একটু প্রফিটটা বেশি হবে। আমি সিলেক্ট করে দিই 200। তার অ্যাকাউন্টটা লস রিকভার হয়ে প্লাস হচ্ছে সে প্রফিটে চলে আসবে, এবং সে বলছে যে লসটা রিকভার হলে সে আর ট্রেডিংয়ে থাকবে না, একবারে হচ্ছে ট্রেডিংটা ছেড়ে দিবে। আশা করি ভাইটা খুব খুশি হবে এবং হচ্ছে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি ডাউনের জন্য একটা ট্রেড নিয়ে নিলাম এখানে। তো এটা হচ্ছে আমাদের ফোর্থ ট্রেড, চার নম্বর ট্রেড। তো 4 নম্বর ট্রেড ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট দিয়ে দিবে। তো এটা প্রফিট হলে আমাদের হচ্ছে লসটা রিকভার হয়ে যাবে, এবং হচ্ছে যদি লস হয় তাহলে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, সমস্যা নাই, আমরা এখান থেকে লসটা রিকভার করে ফেলবো। তো আমি এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে রাখি $520। যদি এটা লস হয়ে যায় তাহলে হচ্ছে আমরা সম্পূর্ণ অ্যামাউন্টটা কম্পাউন্ডিং করে তার ডাবল একটা প্রফিট করে দিব। তো বোঝা যাচ্ছে এটা লসের দিকে যাবে। তো আমি অন্য একটা অ্যাসেট দেখি। তো আচ্ছা, ইউএসডি আইএনআর, এখানে আমি ডাউনের জন্য একটা ট্রেড নিব। মার্কেটটা আর একটু উপর দিকে গেলে ডাউনের জন্য একটা ট্রেড নিব। আচ্ছা, ডাউনের জন্য ট্রেড নিছি। আচ্ছা, মার্কেট হচ্ছে এখানে তার টার্গেট হচ্ছে যে এই লেভেলটা আসবে, ডাউন ফল করবে। তো মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, তিনটা বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট করছে, এখানে সম্পূর্ণ সেলার্স প্রেশার। যদিও বায়ার আপের দিকে যাইতে চাইতেছে, বাট ক্যান্ডেল এই পর্যন্ত এখানে টাচ করে হচ্ছে দেন আপের দিকে যাবে, অথবা মার্কেট এখানে টাচ করবে। তো এই জন্য হচ্ছে ডাউনটা নিয়ে নিছি। তো আমাদের ফোর্থ যে ট্রেডটা ছিল ওটা কিন্তু ভেরি ক্লোজলি লস হয়ে গেল। যাই হোক, ওটা আমাদের সমস্যা নেই। বাট আমাদের 5 নাম্বার যে ট্রেডটা, ফিফথ ট্রেডটা, ওটা কিন্তু আমাদের লস প্রফিটের দিকে আসতেছে। তাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে, এবং প্রফিট হলে তার সম্পূর্ণ লসটা রিকভার হয়ে হচ্ছে প্রফিটে চলে আসবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। যারা দেখছেন, তো যারা হচ্ছে লসটা অ্যাকাউন্ট লস রিকভার করতে চান তারা হচ্ছে আমাদের টেলিগ্রামে মেসেজ দিবেন। টেলিগ্রামে মেসেজ দিলে রুলস আছে, আমাদের অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দেন হচ্ছে $100 ডিপোজিট করে দেবেন, আমরা ট্রেড করে লসটা রিকভার করে দেবো। That's it's. তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু $1003 আসছে। মাইটে কিন্তু আমার কিন্তু পরপর ই ছিল, প্রফিট করে ফেলছে পাঁচটা ট্রেড, পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড হচ্ছে লস গেছে, তো কম্পাউন্ডিং ট্রেড করলাম। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ যারা দেখছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আর আপনাদের কাছে ভালো লেগে থাকলে, আপনাদের অ্যাকাউন্ট লস করে থাকলে দেন হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাকাউন্ট লস রিকভার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।